আমি আপনাদের সাথে এখন যে কন্ট্রোলারটা নিয়ে সেটিংস নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এই STC 3028। এই STC 3028 সেটিংসটা আপনারা বিভিন্নভাবে হয়তো বিভিন্ন চ্যানেলে দেখছেন। তো আমি দেখাবো অতি সহজে, অতি সহজে। এটা আরও অন্যভাবেও করা যায়, তাই এটা হচ্ছে সবচেয়ে সহজ। প্রথমে আপনি এই কন্ট্রোলারটা নেবেন, তারপরে এক দুটো ছোটো তার নেবেন অথবা একটা তারের মাঝখানে কেটে নেবেন, তার বের করে নেবেন, আর দুপাশে তার বের করে নেবেন। তারপরে এক মাথা এই এক দুইয়ের যে কোনো এক তারে দিয়ে দেবেন, আমি দুইয়ে দিছি। তারপরে পরবর্তী মাথা দেবেন আপনি ছয়ে, তার পরবর্তী মাথা দেবেন হচ্ছে আটে। যাক, এরপরে দেওয়ার পরে আপনি 6 আর 8 টাইট করে দিবেন। টাইট করে দিয়ে এরপরে আপনি পাওয়ার লাইন যেটা, এই যে পাওয়ার লাইন যেটা এসির থেকে আসবে, এটা আপনি এটার যে কোনো একটা তার নিয়ে আপনি এই যে সিরিজ লাইনে যে সংযোগগুলো দিয়েছেন দুইয়ে, এই দুইয়ের ভিতরে দিয়ে দেবেন একটা, একটা দুইয়ের ভিতরে দিবেন, দিয়ে দুইয়ের ভিতরে দিয়ে তারপরে আপনি একটু সুন্দর করে টাইট করে দেবেন। যে আমি টাইট করে দিতেছি এখন, টাইট করে দিলাম। এরপরে বাকি এটা পাওয়ারের একটা লাইন দিলাম, পাওয়ারের আরেকটা লাইন আমার কাছে বাকি রয়ে গেছে, পাওয়ারের লাইন যেটা দিব আর কি। এই যে এখন এই পাওয়ারের আরেকটা লাইনে যে এখানে আছে, কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এটার সাথে আরও দুটো তার আছে, আরও দুটো তার আছে, অর্থাৎ তিনটা মোট। তাই তিনটের ভিতরে একটা হচ্ছে আপনার সরাসরি পাওয়ারের লাইন, আর একটা হচ্ছে লাইট, যেখানে আপনি যে হিটটা হবে, হিট ভিতরে যেখানে লাইটটা জ্বলবে সে লাইটের এক তার, আর হিউমিডিটি চলবে, হিউমিডিটি পাওয়ারটা চলবে, হিউমিডিটি যে মেশিনটা আছে সেটা চলবে, সেখানে পাওয়ার আনার জন্য যে লাইন, সেই লাইনের এক তার। এই দুটো তার দিয়ে এই মোট তিনটা তার এক জায়গা করে আপনি দিয়ে দেবেন এক নম্বরে, এক নম্বরে দিয়ে দিই, এই যে এক নম্বরে দিয়ে দিলাম। আমি অবশ্য কাজ করতেছি বিছানার উপরে বসে একা একাই, শরীরটা বেশি ভালো না, তারপরেও এই একটা ভিডিও করলাম আর কি আপনাদের জন্য। সবাইকে দেখানোর জন্য যে কীভাবে এই সংযোগটা করতে হয়। তো আমি পাওয়ারের দ্বিতীয় লাইনটার সাথে হিট লাইটের এক তার আর হিউমিডিটির এক তার দিয়ে আমি একে দিয়ে এটা তারটা টাইট করে দিলাম। হ্যাঁ, একটু টেনে দেখবেন যে ঠিকমতো লাগছে কিনা, টেনে টেনে দেখলে আপনি লুজটা বুঝতে পারবেন। দিলাম। এখন বাকি রইল কি আমার লাইটের এক তার, এই যে লাইটের এক তার, এই যে দেখেন দূরের থেকে দেখাই, লাইটের এক তার আর আরেকটা বাকি আছে আপনার এই যে হিউমিডিটি সেন্সরের, হিউমিডিটি অ্যাডাপ্টারটা যে লাইন থেকে চলবে সেই লাইনের এই যে আরেকটা তার, এই যে এই দেখেন, এই যে এটা, এই যে এটা, এটা এই লাইনটা, এটা একটা সরাসরি দিয়ে দিছি এখানে। আরেকটা আমি এখানে দেখেন লেখা আছে হিউমিডিটি, এই যে 6 7, তা 6 তো আমি সরাসরি কানেকশন দিয়ে দিছি, বাকি আছে 7। তা আমি এই 7টার সাথে দিয়ে দেব হিউমিডিটি লাইনটা সাথে দিয়ে দিলাম। একা করতে একটু সমস্যা হচ্ছে, তো যাই হোক তারপরে করি। এই যে দিলাম হিউমিডিটি লাইনটা দিয়ে দিলাম। এটা আমি এখন টাইট করে দেব, এটা টাইট করে দিলাম। এটা হিউমিডিটি লাইন, এই যে এটা হিউমিডিটি লাইন দিয়ে দিলাম। কারেন্টের আপনার লাইটের যে বাকি তারটা রয়েছে, এই যে লাইটের যে বাকি তারটা, এই বাকি তারটা আমি দিয়ে দেব 9 নম্বরে। এই 9 নম্বরে দিয়ে দিলাম। দিয়ে আমি এটা এখন টাইট করে দেব, টাইট করে দিলাম, টাইট করে দিলাম। যাও, এখন আমি সংযোগটা দিয়ে দেখব, কারেন্টের সাথে সরাসরি সংযোগটা দিয়ে দেখব যে এটা আমার কন্ট্রোলারটা রানিং হচ্ছে কিনা বা লাইট জ্বলছে কিনা। ঠিক আছে, আমরা একটু দেখতেছি। যদিও আমার কন্ট্রোলার এখানে একটা না দুইটা, আমি আর একটা কন্ট্রোলার আপনাদের দেখাই। কন্ট্রোলার আরও একটা আছে, এই যার একটা, এই দুইটা। আমি তো মেশিনের ইনকিউবেটর তৈরি করে বিক্রি করি। তো আমার মোবাইল নম্বর হচ্ছে 01980514250।
তো মোবাইল নাম্বার 01980514250, এই নম্বরে কল করে আপনারা ইনকিউবেটরের অর্ডার করতে পারবেন। সেমি অটো এবং ফুল অটোমেটিক। আপনাকে কিছুই করতে হবে না, শুধু উপরে একটা পাত্র থাকবে, সেই উপরে পাত্রটায় পানি দেবেন, আর ভিতরের থেকে যা করার সব ভিতরে মেশিনেই করবে, আপনার কিচ্ছু করা লাগবে না। বাচ্চা বেরোবে যেদিন সেদিন বাচ্চাগুলো বের করে নেবেন, এর ভিতরে আর আপনাকে ভিতরে হাত দেওয়া লাগবে না। যাই হোক, সেটা হচ্ছে অন্য ব্যাপার। যদি ইনকিউবেটর নিতে চান সেই ক্ষেত্রে এবং বিভিন্ন যে মানের ইনকিউবেটর তৈরি করে দিতে বলবেন তৈরি করে দিতে পারবো। তো এখন যে উদ্দেশ্যে ভিডিওটা করা সেটা দেখাই। এই জন্য আমার কাছে কন্ট্রোলার কয়েকটা আছে আর কি। তো এটা আমি আরেকটা দেখালাম আপনাকে। আর এটা মাঝখানে আমার একটু প্রবলেম করছিল, চলতে চাচ্ছিল না। তো আজ আমি আবার সেট করতেছি, দেখি এটা যদি চলে তাহলে আমার কপাল ভালো যে এটা ডেড বডি আবার জীবিত হলো আর কি, বেঁচে ফিরলে মনে হবে। যাই হোক, তো দেখি চেষ্টা করি। এর আগে আমি ওটা চালাই টেস্ট করছি, আর এটা দেখি, এ দেখেন কি অবস্থা। এখন বলতে পারেন যে এটা কেন হলো, এটা কেন হলো সেটা দেখাচ্ছে। আমি লাইনটা অফ করি। এটা হওয়ার কারণ হচ্ছে আমি এই যে সেন্সরটা দেখাইছিলাম, সেন্সর, এই সেন্সরটা আমি লাগাই নেই, এই সেন্সরটা লাগাই নেই। এই সেন্সরটা লাগালেই সম্ভবত লাইটটা আসবে। এটা এখন যে প্রবলেমটা দেখলেন, মূলত এই প্রবলেমটাই সবসময় শো করতেছে, এই মানে নষ্ট হিসেবে আমাকে দেখাচ্ছে। তারপরে আমি নতুন সেন্সর আনাইছি, এই সেন্সরটা লাগাই দেখি, যদি আল্লাহ যদি রহমত করে তাহলে তো এটা ভালো কামব্যাক করবে আর কি। যাই হোক, দেখ এখন আমি সেন্সরটা লাগাবো, সেন্সরটা লাগিয়ে দিই। আসলে যেভাবে ভিডিও করতেছি এটা অনেক কষ্টকর, একা হাতে, কেউ সাথে কেউ নেই, বাসায় বসে আমি বিছানার উপরে বসে বসে এটা করতেছি। যাক, এই সেন্সরটা আমি চাপ দিয়ে লাগিয়ে দিলাম। এখন আমি এই কন্ট্রোলারটার উপরেই রাখি এটা, এখন দেখার জন্য যে কী অবস্থা হয় দেখা যাক। ওই যে যাক, আল্লাহ রহমত করছে, আমার মনে হয় সম্ভবত মেশিনটা ফিরে আসছে, ডেড বডি বেঁচে গেছে, আল্লাহ বাঁচাইছে। দেখেন এই যে লাইটটা চলছে। এখন আপনাকে আমি দেখাই, এই যে সেন্সরটা আমি যে হিটের উপরে ধরলাম, হিটের উপরে ধরছি, দেখেন এখন এই যে এখানে হিট এই যে বাড়তেছে, এটা বাড়তেছে, দেখেন অনেক কাছে ধরছি তো এই জন্য দ্রুত বাড়তেছে। আমি একটু কাছাকাছি গেলে আমি একটু দূরে সরিয়ে নেব। দেখেন এই যে হিটটা বাড়তেছে। তো এই যে সেন্সরটা আমি এখানে ধরছি, দেখেন আমি হিউমিডিটি লাইনটা দিই নেই, বোর্ড ওটা দেওয়া লাগবে না, এটা মেশিন দিলে হিউমিডিটি যখন প্রয়োজন হবে তখন অটোমেটিকলি চলবে। তো দেখেন এটা 37.7 কন্ট্রোলারে দেওয়া ছিল, এই যে 37.8 হওয়ার সাথে সাথে দেখেন বাতি অফ হয়ে গেছে, অর্থাৎ 37.7-এ দেওয়া আছে। এই যে এখন আবার কমতেছে, দেখেন 3, ও বেশি, সরি বেশি হয়েছে, কারণ এটা অনেক কাছে ধরছিলাম তো। এখন কমে যাচ্ছে, অনেক কাছে ধরাতে এটা এই সেন্সরটা অনেক হিট হয়ে গেছিলো। তো আস্তে 37.98, এখন দেখি কততে আসে, 8-এ এসে দাঁড়ায় আছে। তো আবার না ফিরেছে 37.3। তো এই 37.2, আমার এটা 37.2 সেট করা ছিল বিধায় 37.2 এসে সে আবার লাইটটা এই যে জ্বলে উঠছে, এই যে দূরের থেকে দেখেন লাইটটা আবার জ্বলে উঠছে। তো যাই হোক, মোটামুটি এটা ভালো ই আছে। এখন বলতে পারেন তাহলে ফ্যানের কানেকশন কোথায় দেওয়া হবে? ফ্যান যখন সেট করবেন, ফ্যান হলো আপনি অল টাইম চালাবেন, আর যদি লাইটের সাথে অফ হবে, লাইটের সাথে চলবে এরকম করে হয়, তাহলে লাইটের সাথে আপনি সংযোগটা এইভাবে দিয়ে দেবেন, একটা দিয়ে দেবেন লাইটের এই যেই তারে, আরেকটা দিয়ে দেবেন এই তারে, বাস শেষ। আর যদি আপনি ফ্যান অল টাইম চালাইতে চান তাহলে এখানে যে কোনো এই কালো কালো যে কোনো একটা তারের সাথে দিয়ে দেবেন, আর এই তিন তারের সাথে একটা দিয়ে দেবেন। অথবা আপনি এই যে এখানে যে লাইনটা দিছি, যে এখান থেকেও আপনি ফ্যানের লাইনটা আলাদা করে বের করে সরাসরি আপনি ইনকিউবেটরের ভিতরে নিয়ে যেতে পারেন। তো thank you. কেউ যদি ইনকিউবেটর নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আর এইভাবে আপনারা আপনাদের কন্ট্রোলার সেট করে নেবেন, অনেক সহজভাবে আমি বুঝিয়ে দিলাম। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।